এই সুন্দর সুন্দর কাঁচা পাকা টমেটোগুলো এসেছে আমার বরের বেস্ট ফ্রেন্ডের ঘর থেকে। এই টমেটোগুলো দিয়ে আমি কাঁচা টমেটোর টক চাটনি রান্না করব। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা, আপনারা দেখছেন আমার channel cooking and planting @143। টমেটোগুলো নিয়ে ভালো করে ধুয়ে আমি কাটতে শুরু করে দিলাম। এগুলোকে দেখছি কোনটা ছেড়ে কোনটাকে আগে কাটবো, বড়টা কাটবো না ছোটোটা কাটবো, না পাকাটা কাটবো না কাঁচাটা কাটবো। এভাবে আমি বড়টা না ছোটোটা না কাঁচাটাই কাটবো, এই কাঁচাটার থেকেই কাটা শুরু করে দিলাম। টমেটোগুলো আমি কাটবো স্লাইস করে, বেশি বড় করেও কাটবো না, ছোটো করেও কাটবো না, পাতলা পাতলা স্লাইস করে নিব। এগুলো একদম ঘরের ফ্রেশ টমেটো, এসবে কোনো ধরনের রাসায়নিক সার দিয়ে তৈরি করা হয়নি। এটা একমাত্রই জৈবিক সার প্রয়োগ করে তৈরি করা টমেটো। আর তাই এই টমেটোর স্বাদ আর গন্ধ দুটোই একদম প্রকৃত স্বাদ। আর এগুলোকে আমি আজ রান্না করব। টমেটোগুলো দেখে আমার মনটা খুশিতে ভরে গিয়েছিল। এই ধরনের টমেটো আমি অনেক দিন ধরেই মনে মনে খুঁজছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আজকে পেয়ে ভেবে নিলাম যে আমি এগুলো দিয়ে আমি টক চাটনি রান্না করব। এই টমেটোর টক চাটনি রান্না করা খুবই সহজ, এতে কোনো ধরনের ঝামেলা হয় না, উপকরণও খুব কম।
অতি সামান্য কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা ঝটপট হয়ে যায়।
তাই আপনারা যারা যারা এখনও এভাবে চাটনিটা করেননি অবশ্যই ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা হাফ করে কেটে রেখেছি আর রসুন থেতো করে নিয়েছি। তারপর টমেটো স্লাইসগুলোতে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো রেখে দিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে বেশি ভালো হয়, তাই আমি সর্ষের তেল ব্যবহার করছি। আপনারাও চাইলে বিশেষ করে সর্ষের তেলটাই ইউজ করতে পারেন। আর তেলটা গরম হওয়ার পর এখানে ফোড়নে দিয়ে দিব আমি সরষে। সরষে আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন, আমাকে সরষেটা ভালো লাগে তাই আমি এখানে সরষেটাই ফোড়নে দিচ্ছি। ফোড়নে দেওয়ার পর যখন ফোড়নটা একটু গরম হয়ে সরষেগুলো চটচট করে ফুটছে, যখন ভালো করে ফুটবে তখন খুব সরষে থেকে গন্ধ বেরোবে।
আর এই শস্যগুলো সুন্দর করে নাড়াচাড়া করে দিলে শস্যগুলো এখন হয়ে গেছে ফোড়নটা। এখন দিয়ে দিব আমি থেতো করে রাখা রসুন। রসুনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর যখন সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখনই দিয়ে দিব আমি টমেটোর স্লাইসগুলো, লবণ হলুদ মাখানো টমেটো স্লাইসগুলো। এগুলো দেওয়ার পর ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে যদি বাজারের টমেটো হয় অনেক সময় গলতে চায় না, তাই একটু মিডিয়াম আঁচে দিয়ে গলাতে হবে। আর আমার এটা সম্পূর্ণটাই অর্গ্যানিক ছিল, তাই খুবই তাড়াতাড়ি গলে গেছে, একদম সুন্দর সিদ্ধ হয়ে টমেটোটা গলে গেছে, হালুয়ার মতো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর আগে থেকে বেটে রাখা পোস্তদানা আর সর্ষের বাটা। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আপনারা যদি চান এখানে পোস্ত শস্য না দিলেও রান্না করতে পারেন, আমার এখানে এইভাবে দিলে ভালো লাগে তাই আমি দিয়েছি। এগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, লবণটা আন্দাজ মতো। আর এখানে আরেকটু জিনিস আমি অ্যাড করেছি, সেটা আমি হাফ চামচের মতো চিনি দিয়েছি। কেন কি আমাদের ঘরে চিনিটা খেতে সবাই পছন্দ করে না, আমি এটা চিনি অ্যাড করেছি একটু লুকিয়ে লুকিয়ে, কারণ আমার কাছে ভালো লাগে একটু চিনি অ্যাড করলে। তাই এইভাবে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে রান্না করার পর আমার রান্নাটা এবার রেডি হয়ে গেল। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করব। রান্নাটা সবসময় নিজের নিজের টেস্ট অনুযায়ী করা উচিত। আমার এভাবে ভালো লাগে, আমি এভাবেই করেছি। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিলে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you for watching.